সানা পড়া কি ঠিক না হ্যাঁ অবশ্যই নামাজ সানা তো পড়তে হবে শুধু ঠিক না কেন বরং নামাজ সানা পড়াটাই তো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং হাদিস নির্দেশিত তবে কোনো কারণে যদি সানা না পড়েন বা পড়তে ভুলে যান তাহলে তিনি গুণাগার হবেন না তার নামাজ হয়ে যাবে কিন্তু সুনার ব্যতিক্রম হলো। একটা সুননা ছুটে গেল কোয়ালিটি একটু কমে গেল জাস্ট এটুকু তো এই জন্য নামাজে সানা পড়ার চেষ্টা করতে হবে নািম সাল্লাহ আসালাম সানা পড়তেন সানা মানে হলো নামাজের শুরুতে সুরাফাতে আগে যে দোয়া পাঠ করা এখানে সানা না বলে আমরা এটাকে দোয়া ইস্তেফতে বলতে পারি আরও ভালো হয় কারণ এই জায়গায় নবী করিম সাল্লাহ সাল্লাম অন্য যে আরও একাধিক দোয়া রয়েছে সেগুলো দেখা যায় যে আল্লাহর প্রশংসা গাপক বাক্যের পাশাপাশি আল্লাহ পবিত্রতা গাপক আপনার আনুগত্য প্রকাশক বিভিন্ন দোয়া তিনি নিবেদন করেছেন বাক্য তিনি পাঠ করেছেন সেজন্য এটাকে দোয়া ইস্তেফতাহ অথবা সানা দুটোই বলা যায় তো দোয়া ইস্তেফতাহ এটা নবী সাদ আলাহ সাল্লাম সুরফাতেহার শুরুতে সুরা তেহার আগে অর্থাৎ সুরাহাত বয়দে নামাজ তাকবের পরে এরপর ইস্তেফতাহ দোয়া বা সানা পড়ে তারপর সুরফাতেহাসনা সোরা শুরু করতেন তো এই জন্য এটা সূন্না অতএব এই সন্ধ্যাটাকে আমল করার সুযোগ থাকলে অবশ্যই সেটি করা উচিত